আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের এমন একটি চিত্র আমি দেখাবো, সেটা হচ্ছে মানিকগঞ্জ বিশ্ব ইজতেমা। তো মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে বিশ্ব ইজতেমার পীর সাহেব ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী তাহার পক্ষ থেকে সারা মুসলিম জাতিকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, আর অন্যান্য জাতিদের জানাচ্ছি হাজার হাজার লাল গোলাপের শুভেচ্ছা। আজকে দেখুন বিশ্ব ইজতেমার তৃতীয় দিন চলছে। তো দেখুন আমি একজন মানুষের সাথে সাক্ষাৎ একটু নিচ্ছি। বাজান আসসালামু আলাইকুম, ভালো করে ধরো, একটু একটু দূরে যাও। আপনি ভালো আছেন?
ভালো লাগছে ভালোই।
আপনার নাম কি?
মোহাম্মদ একাব্বর আলী,
মোহাম্মদ একাব্বর। আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
সাগর দিঘি,
সাগর দিঘি। সাগর দিঘি এটা কি থানা না জেলার নাম?
এক- একটা আড়ের নাম, বাজারের নাম,
বাজারের নাম। আপনি কোন জেলা?
জেলায় থানা ঘাটাইল,
থানা গাড়াল। আপনি কোন জেলা?
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। এখানে আসছেন কতদিন হয়?
কালকে আসছি।
গতকাল আসছেন। একা আসছেন নাকি আরো কেউ আসছে?
এক এক বাস,
এক বাস আসছেন না? ও আচ্ছা আচ্ছা। আপনি এখানে কত বছর ধরে মুরিদ হয়েছেন?
মানে মনে ধরুন সাতাশ বছর।
সাত আট বছর ধরে মানিকগঞ্জ দরবার শরীফে পীর সাহেবের কাছে হাত ধরছেন না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আপনার মনে আশা পূর্ণ করুক, যে আশা আপনি পীর সাহেবকে ধরছেন আল্লাহ যেন আপনার মনে আশা পূর্ণ করে।
হ্যাঁ, দোয়া করুন।
হ্যাঁ, দোয়া রাখেন আমার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বাজান ভালো আছেন?
ভালো না থাক, ভালো রাখছি, আমি তো ভালো।
আপনার আপনার নাম কি?
আমার নাম ফজলুদ্দিন।
মোহাম্মদ ফয়জুদ্দিন।
ফজলুদ্দিন।
আপনি কোন জেলার থেকে আসছেন?
আমি ওই যে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে দিকে এসেছি।
টাঙ্গাইল জেলার থেকে আসছেন। আপনি এখানে বায়াত হয়েছেন না হইবেন?
এনে মনে করুন যে কেবল পহালাইছি
এবছর আসছেন?
এই বছর।
ও, বায়াত হয়েছেন?
আমার ভাইয়েরা আহে, আমি নতুন আইছি আর কি।
ও, আপনি কি বায়াত হবেন না হয়েছেন এটা বলছি।
তো মনে করুন যে হাত ধরে তো হয়ে গেল গা কালা।
হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি যে আশায় বায়াত হয়েছেন আপনি সে আশা যেন পূর্ণ করে। তো দেখুন, শুধু বাংলাদেশের মানুষ নয়, সারা বিশ্বে যত মুসলিম কান্ট্রি আছে সব মুসলমান এই মানিকগঞ্জ বিশ্ব ইজতেমা এসে হাজির হয়েছে। তো মানিকগঞ্জ বিশ্ব ইজতেমা এসে মানিকগঞ্জ দরবার শরীফকে মুখরিত করেছে। তো অনেক আহ মানুষে মানুষে লাখ লাখ মুসলমান এসে এখানে জড়ো হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পাবেন, আমি যদি এ পুরা বিশ্ব ইজতেমা আপনাদের দেখাইতে যাই তাহলে দেখা গেছে আমার এক ঘন্টা ভিডিওতে হবে না, আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
তো আহ, আপনাদের ভালো লাগবে। তো এই মানিকগঞ্জ দরবার শরীফে আপনারা আসবেন, আপনারা মানিকগঞ্জ দরবার শরীফে আসবেন, না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত মানুষ এই মানিকগঞ্জ দরবার শরীফে আসছেন। আপনারা আসলেই বুঝতে পারবেন মানিকগঞ্জ দরবার শরীফ কত, মানিকগঞ্জ দরবার শরীফ কত বড় এবং কত বৃহত্তর। আপনারা অবশ্যই আসবেন, আসলেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে একটা শান্তির জায়গা। এখানে বিভিন্ন ধরনের হাদিস, কোরআন শরীফ নিয়ে কথাবার্তা হয়। যেহেতু আমরা সবাই মুসলমান, তো সেই হিসাবে একটিবার হলেও এই মানিকগঞ্জ দরবার শরীফে আপনারা সবাই আসবেন। আসলে আপনারা বুঝতে পারবেন এই মানিকগঞ্জ দরবার শরীফ কত বৃহত্তর। বিশ্ব ইজতেমা আমাদের ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিক পীর সাহেব তারা মিলিয়েছেন। তো এদিকে আস। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোন জায়গা থেকে আসছেন? ভালো করে ধরুন।
আমি বালুকা ময়মনসিংহ।
ভালুকা, ভালুকা ময়মনসিংহ থেকে আপনি আসছেন। ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
আপনি কি একা আসছেন না আর কেউ আসছে?
আমার লাগে আর তিনজন চারজন আছে। আমরা
আর তিন চারজন আসছে। আপনি কি প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন?
আমি প্রথম আসি।
এই প্রথম না?
হ্যাঁ,
ও, এখানে আসার পর অবশ্যই অবশ্যই ভালো লাগছে। ভালো লাগছে না?
ভাল লাগছে, অবশ্যই অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা, এখানে আপনি বায়াত হয়েছেন না হবেন?
বায়াত হয়ে গেছে।
বায়াত হয়েছেন।
হ্যাঁ।
আপনি যে আশা বায়াত হয়েছেন, আল্লাহ তাআলা আপনি আশার জন্য পূর্ণ করে। তো দেখুন, এই মানিকগঞ্জ দরবার শরীফে আসলে এখানে মানুষ আসে আত্মশুদ্ধির জন্য। এখানে মূলত মানুষ আসে আত্মশুদ্ধির জন্য। তো দিনের পথে কিভাবে চলতে হবে, দিনের পথে কিভাবে প্রবেশ করতে হবে, এই জন্য মানিকগঞ্জ দরবার শরীফ পীর সাহেব ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকীর হাত ধরে। আসসালামু আলাইকুম বাজান, আপনি ভালো ভালো করে ধরো, পিছে, পিছে ধরো। আপনি ভালো আছেন?
জি ভালো ইনশাল্লাহ।
ও, আপনি বাসা কি মানিকগঞ্জে?
না না, ময়মনসিংহ।
ময়মনসিংহ না?
জি।
ও, এখানে কবে আসছেন?
আজকে জুম্মার নামাজের আগে।
আজকে। আ যে আশা মানিকগঞ্জে আসছেন, আপনি আসার জন্য আল্লাহ পূর্ণ করে। আসসালামু আলাইকুম।
মানুষের বেদনায় বেদনা।
তো এখানে কি আর বলবো, এখানে সারা বিশ্ব ইজতেমা আমি যদি আপনাদের দেখাইতে যাই তাহলে দেখা গেছে যে এক ঘন্টায়ও এই, এই আমার ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আপনারা আসবেন, এই বিশ্ব ইজতেমা অবশ্যই আসবেন। আসলে আপনারা দেখতে পারবেন এই বিশ্ব ইজতেমা কত বড়। সারা বিশ্বের মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান এসে এই বিশ্ব ইজতেমাকে মুখরিত করে তুলেছে এবং একদম ভরপুর।
তো আমার এই ভিডিওটি আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে, একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। বিশেষ করে আমরা ইসলামকে যদি ভালোবাসি, ইসলামকে যদি ভালোবাসি, আমরা কোরআনকে ভালোবাসি, আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম বাজান, আপনি ভালো আছেন? আপনার ভিডিও আছে, আপনি ভালো আছেন? আপনি কোন জেলা থেকে আসছেন? হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনি কোন জেলা থেকে আসছেন?
নাগরপুর থেকে আসছি,
নাগরপুর থেকে আসছেন, টাঙ্গাইল নাগরপুর। ও, কতদিন হয় এখানে আসছেন? আজকে আসছেন? আজকে আসছেন?
বুধবার দিন আসছি।
কত বুধবার আসছেন না? আসসালামু আলাইকুম বাজান, আপনি ভালো আছেন?
জি, আল্লাহ রাখতে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনি আজকে আসছেন নাকি যে আজকে তো তৃতীয় দিন? আপনি কতদিন আসছেন এখানে?
আমি বুধবারে আসছি।
কত বুধবার আসছেন? ও আচ্ছা, এখানে আসার এখানে এই প্রথম আসছেন নাকি এর আগে আসছেন?
আমি বারো বছর যাবত আসছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি বারো বছর ধরে এখানে আসছেন, তো এখানে আসার পর অনেকটাই ভালো লাগে না? আলহামদুলিল্লাহ। আপনি যে আশা এখানে আসেন, আল্লাহ তাআলা যেন আপনার আশা পূর্ণ করে নেয়, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখুন দেশ দেশান্তর হতে এখানে আসে। তো আপনি তো কথা বললেন না, আমি আপনার ভিডিও করছিলাম আর কি। আহ তা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকত। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন। আপনি এখানে কতদিন কত বছর ধরে যাবত আসেন?
আমি পনেরোশো লইছে
পনেরো ষোলো বছর ধরে এখানে আসছেন, পনেরো ষোলো বছর ধরে এখানে বায়াত হয়েছেন।
বাইতেছি,
আচ্ছা, আপনি কি একাই আসছেন নাকি আরেক কেউ আসছে?
আরো আসছে এই যে কাফেলাই
এই কাফেলা যতগুলো মানুষ আছে সব একই জেলায়, সব টাঙ্গাইল জেলার, সব টাঙ্গাইল জেলার না?
টাঙ্গাইল জেলার, টাঙ্গাইল জেলার।
ও আচ্ছা, এখানে মূলত মানিকগঞ্জ দরবার শরীফ পীর সাহেব ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী তার হাত ধরে মানুষ আত্মশুদ্ধির জন্য, তাই না? নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য আর আল্লাহ তাআলাকে চেনার জন্য ওনার হাত ধরে, তাই না? কি আপনি কি মনে করেন?
আমি মনে করি যে বায়াত হইলে আল্লাহ আল্লাহর রাসূলকে তারা চিনতে পারবে, নিজেকে চিনতে পারবে এবং পরে আনন্দ পাবে। যদিও সে এখন বুঝতেছে না, কিছুদিন যাওয়ার পরেই আল্লাহ আল্লাহ রাসূলকে চিনতে পারলে এবং নিজেকে চিনতে পারলে সে অনেক শান্তি লাভ করতে।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আমার এই ভিডিওটি যদি একটু হলে ভালো লাগে ভাই, একটু হলে ভালো লাগে, আর আমরা যদি ইসলামকে ভালোবাসি অবশ্যই একটা লাইক দেবো, অবশ্যই একটা শেয়ার দেবো। আসসালামু আলাইকুম।